যখন কোনো নারী এবং পুরুষ নির্জনে একত্রিত হয়, তখন ইল্লা কানা সালিসুহুমুশ শাইতান, তখন ওই নারী এবং পুরুষের তৃতীয় জন হয়ে যায় শয়তান, নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব একজন যুবক এবং যুবতী ভালোবাসা দিবসের নামেই হোক, বয়ফ্রেন্ডের নামে হোক, গার্লফ্রেন্ডের নামে হোক, দিনী ভাই দিনী বোন নামে হোক, যে কোনোই নামে হোক, রাতে এবং নির্জনে মেসেঞ্জারে হোক, ইউটিউবে হোক, ইমুতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকে হোক, অথবা কোনো পার্কে হোক, কোনো নির্জন কেন্দ্রে হোক, যখনই তারা নির্জনে কথা বলার সুযোগ পেয়ে যায়, শয়তান তাদের তৃতীয় পক্ষ হয়ে যায়। আর শয়তান যাদের তৃতীয় পক্ষ হয়ে যায়, তাদের দিয়ে যে কোনো ভালো কাজ হবে না, এটা নিশ্চিত, এটা চূড়ান্ত। অতএব আপনি খেয়াল রাখবেন যেন আপনার মেয়ে, আপনার ছেলে আপনার দুর্বলতা গ্রহণ করে কোনো অন্যায় অশ্লীল কাজে জড়িয়ে যেতে না পারে।